রব আমাকে মাল দিয়েছে সম্পদ দিয়েছে প্রপার্টি দিয়েছে অর্থ দিয়েছে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নিরাপত্তা দিয়েছে আমার রব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শোক দিয়েছে আমার রব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দিয়েছে আমার রব সেই রব বলছে গোলাম দুইটা জিনিস দিয়েছি যদি ঠিকঠাক ভাবে আমাকে ফেরত দাও আমার অনিন্দ সুন্দর জান্নাত তোমাকে দিয়ে দিব বললেন ক্রয় করে নিয়েছি কত চমৎকার শব্দ চয়ন আমার রবের চয়নাল বলেন বললেন কি অ্যাংফুসা হুমুয়া মুয়া লাহু ভিয়ান হুম উল জান্না ইয়ো ক তুলুন ফিসা ভিলিল্লা ফাইয়া কতুলু না ভাইয়ো ক তালুন পড়েন আল্লাহ হোয়াকে আল্লাহ বলছে একটা শর্ত জুড়ে দিয়েছি শুধুমার খাবা না মারতেও হবে ঠিকই না মারার প্রয়োজন আছে না নাই মারার প্রয়োজন আছে না নাই নাকি তারা এগোবে আমরা পিছাবো এরকম হবে লড়াই হবে কি হবে লড়াই হবে রক্তের বদনা রক্ত দিয়েই দিতে হবে ১৬ বছর ধরে যত রক্ত নিয়েছ এর হিসেব চুকিয়ে দেওয়া না পর্যন্ত এর হিসেব থামবে না আমার আমার ভাইয়েরা শান্ত হন ষোলো বছর ধরে যে গুণ খুন হত্যা আমাদের অসংখ্য রাহবারদেরকে পাশি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে ঠিক কিনা আমাদের মহতার আমরা বলে গিয়েছেন না যে চট করে ঢুকবা চট করে ঢুকো আর তোমার পাশির কাস্ট রেডি হয়ে আছে আমরা এমনি এমনি ছেড়ে দেব না বিশ্বনবী বলছেন তোমাদের জালিম ভাইদেরকে তোমরা সাহায্য করো সাহাবাই কেন বলছি জালিমদেরকে কিভাবে সাহায্য করতে পারি আল্লাহর হাবিব বলছে তোমাদের জালিম ভাইদের হাতগুলো ভেঙে দাও এটাই হবে তাদের জন্য সবচেয়ে বড় সাহায্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবাই কেরাম আজমাইন এসে বলছে আইয়ুল জিহাদ আফদল ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাহির শৈরাচার অত্যাচারী শাসকের সামনে সত্যের সোগান দেওয়াই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ যারা এই শৈরাচারের দোষর হয়ে আসবে স্পষ্ট বলে দিতে চাই অতীতের শৈরাচার থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো স্বৈরাচার হওয়ার চেষ্টা করো না শৈরাচারের দোষর হওয়ার চেষ্টাও করো ইতিমধ্যে অনেক নিউজ সামনে দেখছি অতীতের শৈরাচার যারা ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সাহায্য করেছে যাদেরকে এই টুকটাকভাবে গ্রেফতার করা হচ্ছে বর্তমানে আরেকটা দল তাদেরকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে কি আজীব বিষয় ঠিক কিনা আমরা স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক যারা জালিমের সাহায্যকারী হয়ে আসবে তারা যেন এই লেডি ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করে লেডি ফেরাউনের উচিত ছিল তার সীমা অতিক্রম না করা কি অতিক্রম না করা সে ভেবেছে আমার দু একচল্লিশ আর আমাকে কে কি করবে দাদা বাবুরা তো আছে কি বলেছে দাদা বাবুরা আছে ফেরাউন বাঁচতে পেরেছে যখন আন্দোলনটা একটু নির্জুম নিশ্চুপ হয়ে আসছে ধরপাকড় শুরু করে দিয়েছে কি শুরু করে দিয়েছে তার উচিত ছিল এখানে স্টপ হয়ে যাওয়া কি হয়ে যাওয়া ফেরাউনও তার সীমা অতিক্রম করেছে যখন কি করলো আল্লাহ বললেন মুসা তোমার হাতের যে লাঠি সেটা কি করো সমুদ্রে রাখো আঘাত করো রাখার সাথে সাথে রাস্তা তৈরি করে দিলেন কে এবার সৈয়দা মূসা সালাম চললেন চলতে লাগলেন ফেরাউন এসে যখন দেখল অলৌকিকভাবে রাস্তা হয়ে গিয়েছে তার উচিত ছিল যে আমার এখানেই থেমে যাওয়া কি উচিত ছিল থেমে যাওয়া আল্লাহর বাহিনীর সাথে যাওয়ার কোনো প্রয়োজন আছে পিছু নিল নেওয়ার সাথে সাথে আল্লাহ রাজাব তাকে পাকড়াও করে ফেলেছে ঠিকই না এই লেরি ফেরাউনের অবস্থাও এমন হয়েছে যখন আমরা একটু ছাড় দিয়েছি সে ভেবেছে এরা তো ভয় পেয়েছে ধরপাকড় শুরু করে দেই আবার ধরপাকড় শুরু করলো আল্লাহ রাজা বেশে তাকে পাকরাও করে দিল এক মিনিট কথা বলার সুযোগ দেয় নাই এক থাপ্পরের সাথে মামুবাড়ি দিল্লি নিয়ে ফেলিয়ে দিয়েছে আমাদের মরহম মাকফুর রহেমাহুল্লাহ বলেছিলেন না যে বেশি বাড়াবাড়ি করো না মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে মরহম মাকফুর আমাদের রহেমাহুল্লার কথা কাটায় কাটায় সঠিক হয়েছে ঠিক কি না আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ এই রাহবকে জন্নতুল আলা মাকাম নসিব করুন আল্লাহ তিনাকে জন্নতুল আলা ফিরদাউস দান করুন আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন